ভাই ব্র্যান্ড হচ্ছে আপনার বানিয়ে দিয়ে দায়িত্ব হয়েছে আমার, আপনার নাম লোগো দিয়ে আমরা যে কোনো জুতা তৈরি করে দেবো। যারা দেশের আনাচে কানাচে আছেন, মানে চিন্তা করতেছেন ব্যবসা কিভাবে করবেন, ভাই চিন্তা না করে আমাদের কাছে আসেন। আমাদের কাছে আসলে আপনাদেরকে অনেক রকমের অভিজ্ঞতা দেওয়া হবে। চামড়া, লেডিস, ক্যাঙ্গারু, এই যে জুতা, জুতা তো সব জায়গায় তৈরি করে, সবার কাছে জুতা আছে, যেগুলো আছে আপনি যদি পাড়া দিয়ে টানেন ছিঁড়তে পারবেন না।
আচ্ছা আচ্ছা, খুব হেভি কোয়ালিটি।
হেভি কোয়ালিটি, তিন মাসের গ্যারান্টি। আপনি চাইলে পায়ে পাড়া দিয়ে আপনি ছিঁড়তে পারবেন না। এগুলা চামড়ার যে পিউ মালগুলো আছে, এগুলা কিন্তু এক নাম্বার চামড়া, এগুলো আমরা নিজেরা তৈরি করি, তিন মাসের গ্যারান্টি। তিন মাসের ভিতরে যদি এক জোড়া জুতা খুলে যায়, সাথে সাথে রিটার্ন দেওয়া হবে। লেডিস মাল আছে, অসংখ্য লেডিস ডিজাইনের মাল আছে, ক্যাঙ্গারু লেডিস আছে, এগুলো আমরা তৈরি করি। নিজেরা কাঁচা মাল নিয়েও তৈরি করতে পারবেন, চাইলে একবারে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, এই জুতার ব্যবসা করার জন্য আপনার কোনো আগ্রহ থাকে, তাহলে আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা কামরাঙ্গীরচর ইমরান ভাইয়ের জুতার ফ্যাক্টরিতে, যিনি এই লাইনে দীর্ঘ চব্বিশ বছর যাবত ব্যবসা করে আসছে। তো কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি
ভাই আপনার ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে আপনার জুতার ফ্যাক্টরি। তো তরুণ উদ্যোক্তাদের সম্পর্কে কিছু একটু বলুন তো।
আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার যদি এই জুতার ব্যবসা করার জন্য আপনার কোনো আগ্রহ থাকে, তাহলে আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। যদি আপনি দেখেন সম্পূর্ণ ভিডিও, তাহলে আজকের ভিডিওটা হতে পারে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। যারা তরুণ উদ্যোক্তা, তারা যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে। আমি দীর্ঘ প্রায় চব্বিশ বছর ধরে এই লাইনের সাথে আমি জড়িত। যারা বুঝে সবকিছু জানে, তাদের সাথে যদি আপনি বুঝার পরামর্শ করে আপনি যদি ব্যবসা করেন, তাহলে আপনি ব্যবসায় লাভবান হবেন। তো আমাদের এখানে বিভিন্ন রকমের জুতা আছে, লেডিস, জেন্টস, ক্যাঙ্গারু, আপনি সব রকমের জুতাই আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আপনারা যদি আসেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আমাদের কাছে আসলেই যে আপনাদের ব্যবসা করতে হবে এমন কোনো কথা নয়। আমাদের কাছে আসবেন, এই ভাইয়ের কাছে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, ব্যবসা হোক আর না হোক, আপনার যতটুকু অভিজ্ঞতার প্রয়োজন, আমি ইমরান ভাই আছি, আপনাদেরকে সমস্ত অভিজ্ঞতা আপনাদেরকে আমি দেব। আপনারা আসবেন, আমাদের সাথে বসবেন, বসলে কথাবার্তা হবে, আপনার ভালো লাগলে ইনশাল্লাহ ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন।
তো ইমরান ভাই, আপনার ফ্যাক্টরিতে মূলত কি কি ধরনের স্যান্ডেল ম্যানুফ্যাকচারিং করে থাকেন?
আমার এখানে চামড়ার যে পিওর মালগুলো আছে, এগুলা কিন্তু এক নাম্বার চামড়া, এক নাম্বার চামড়া, এক নাম্বার পিওর সোল, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
তিন মাসের গ্যারান্টি। তিন মাসের ভিতরে যদি এক জোড়া জুতা খুলে যায় সাথে সাথে রিটার্ন দেওয়া হবে। এর পাশাপাশি আমাদের এখানে লেডিস মাল আছে, অসংখ্য লেডিস ডিজাইনের মাল আছে, এই মালগুলো আমরা করি। ক্যাঙ্গারু লেডিস আছে, এগুলো আমরা তৈরি করি। ক্যাঙ্গারু যে লেডিস মালগুলা, এই লেডিস মালগুলা সবাই পাতলা তৈরি করে, আমাদের এখানে এগুলো হচ্ছে উঁচু মাল। আপনারা চাইলে এগুলা নিজেরা কাঁচা মাল নিয়েও তৈরি করতে পারবেন, চাইলে একবারে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ইমরান ভাই, একটা প্রশ্ন ছিল, তরুণ উদ্যোক্তারা তারা ফ্যাশনেবল জুতা পছন্দ করে, সেই ক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা দিবেন?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, মানে নতুন নতুন ডিজাইন তারা যদি পছন্দ করে।
না, ওরা যে কোনো ডিজাইন, যদি কোনো ভাই বলে যে আমার এই ডিজাইনটা প্রয়োজন, তার মতো করে ডিজাইন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, মিনিমাম কত কোয়ান্টিটি আপনি অর্ডার করতে পারবে?
আমাদের এখানে যেহেতু পাইকারি রেটে মাল বিক্রি করি, আমরা যে রেটে বিক্রি করি বাংলাদেশের কোনো কান থেকে নিতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের এখানে আপনার অর্ডার একটু বেশি করতে হবে।
যেমন আনুমানিক
হ্যাঁ, যেমন আপনি যদি চামড়ার কোয়ালিটি গুলো আপনি চয়েস করেন, অর্ডার করেন, আপনার সর্বনিম্ন পাঁচ ডজন নিতে হবে। হ্যাঁ, হতে পারে পাঁচটা ডিজাইন, কোনো সমস্যা নাই।
পাঁচ ডজন। হ্যাঁ,
আর যদি আপনি ক্যাঙ্গারু ক্যাঙ্গারু গুলো নিয়ে কাজ করেন, ঠিক আছে, ক্যাঙ্গারু জেন্টস, ক্যাঙ্গারু লেডিস, এগুলো নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনার মিনিমাম তিরিশ ডজন আপনার অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো ভাই চাই যে আমরা এটা নিজেরা নিয়ে তৈরি করব, অনেকেই চাই যে জুতার ব্যবসাটা করতে, কারণ জুতার ব্যবসার মধ্যে অসংখ্য লাভ। কারণ এটা এমন একটা ব্যবসা, আপনার ঘরে যদি জুতা থাকে, না পচবো না গলবো না কোনো কিছু হবে, মানে আপনি যত টাকা ইনভেস্ট করবেন আপনার টাকা আপনার ঘরেই থাকবে। এটা কাঁচামাল নয় যে আজকে আপনি কিনে আনছেন আজকেই বিক্রি করতে হবে। জুতার ব্যবসায় অসংখ্য লাভ যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা ইমরান ভাই, মিনিমাম ইনভেস্টমেন্ট কত টাকা নিয়ে জুতার ব্যবসাটা করতে পারবে?
ভাই, একটা মানুষ যদি সে জুতা তৈরি করার জন্য সমস্ত কিছু নিতে চায়, তো একটা মানুষ সর্বনিম্ন তার পঞ্চাশ হাজার টাকা লাগবে জুতার ব্যবসাটা শুরু করার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এটা খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। আপনারা যদি আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে এরকম একটা ফাইবার দেব, হ্যাঁ, এরকম একটা ফাইবার দিব, সাথে একটা সোল দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই সোলটার সাথে এমনি আপনারা এটা বসাইবেন, এটার সাথে আমরা একটা ফিতা দিয়ে দিব। এই যে ফিতা আছে, এই জুতার সাথে আমরা ফিতা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ফিতাটা জাস্ট একজন নতুন উদ্যোক্তা সে এভাবে ঢুকায়া তারপরে পিছনে ঢুকাইবো, ঢুকানোর পর এই জুতাটা খুব অল্প সময়ের ভিতরে তৈরি করতে পারবে।
খুব অসাধারণ ভাই।
হ্যাঁ
এটা আনুমানিক কস্টিং কেমন হতে পারে, একটা কি ধারণা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা এই জুতাটা আমরা পাইকারি সেল করি একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, মাত্র একশো টাকা জোড়া।
কিন্তু আপ হ্যাঁ, মাত্র একশো টাকা জোড়া আমরা পাইকারি সেল করি। কোনো নতুন কোনো যে উদ্যোক্তা যদি সে যদি বলে যে আমি নিজে ঘরে নিয়ে আমি নিজে তৈরি করব, তাইলে হ্যাঁ সত্তর টাকার ভিতর সে এটা কমপ্লিট করতে পারবে।
অসাধারণ। আচ্ছা ভাইয়া, আর যারা দেশে এবং দেশের বাইরের থেকে ভিডিওটি দেখে যদি অর্ডার করতে যায় তাদের ক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে?
অবশ্যই তাদের ক্ষেত্রে তারা যদি দেশের বাইরে থেকে তারা যদি ব্যবসা শুরু করতে চায় আমাদের সাথে, সেক্ষেত্রে অনেক সুবিধা আছে। তারা আমাদের যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এখান থেকে কল করে নেবেন। কল করে নিলে আপনার সমস্ত আপনার সাথে কথাবার্তা বইলা যেমনি সুখ সুবিধা হয় আপনাদের, এমনি আপনার সাথে ব্যবসাটা শুরু করবো।
আচ্ছা, কেউ যদি ডিজাইন দেয়, ধরেন ডিজাইন দিয়ে দিল, কতদিন সময় লাগতে পারে? ধরেন সে যদি এক হাজার জোড়া বা পাঁচশো জোড়া বা দুইশো জোড়া অর্ডার করে, মাত্র এক সপ্তাহ,
এক সপ্তাহ সময় লাগবো। হ্যাঁ, মাত্র এক সপ্তাহের ভিতরে তাকে পাঁচশো ছয়শো এক হাজার জোড়া হোক কোনো সমস্যা নাই, তাকে দেওয়া যাবে। সে যে কোনো ডিজাইন হোক, বাংলাদেশে জুতার জগতে যত রকমের ডিজাইন আছে আমার খালি একটা ছবি পাঠাবেন আমার কাছে, আমি ইনশাল্লাহ আপনাকে সেম টু সেম তৈরি করে দিব।
সেম টু সেম করে। আপনারা কি শুধু আহ মানে স্যান্ডেলই তৈরি করেন, জুতাও করেন?
হ্যাঁ, জুতা এখানে যা আপনি দেখতেছেন, এই যে ভাই আপনি যে আমাদের এখানে যে এখানে ডিসপ্লেতে যা আছে দেখতেছেন, এগুলো আমরা সব নিজেরা তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে, এগুলো নতুন আপডেট।
হম, হ্যাঁ, এইগুলো সব নতুন আপডেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিডিওতে দেখা যায় একটা সামনে নিলে আরেকটা, এমন কি আপনার ফ্যাক্টরিতে পাওয়া যাবে?
না না, আমাদের এখানে এরকম নাই ভাই, আমাদের এখানে এরকম নাই। আমাদের এখানে আপনি যেটা দেখবেন এটাই,
আচ্ছা, যেটা দেখবে এটাই, অর্থাৎ অনলাইন অফলাইন সেলাররা আপনার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ এটাই। হ্যাঁ, অবশ্যই কেউ চাইলে কাঁচামাল নিতে পারবে, কেউ চাইলে রেডি মালও নিতে পারবে।
আচ্ছা
ভাইয়া একটু এদিকে আসেন, আপনাকে আমি একটা জিনিস দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে জুতা, জুতা তো সব জায়গায় তৈরি করে, সবার কাছে জুতা আছে, যেগুলো আছে আপনি যদি পাড়া দিয়ে টানেন ছিঁড়তে পারবেন না।
আচ্ছা আচ্ছা, খুব হেভি কোয়ালিটি,
হ্যাঁ, হেভি কোয়ালিটি, তিন মাসের গ্যারান্টি। আপনি চাইলে পায়ে পাড়া দিয়ে আপনি ছিঁড়তে পারবেন না এগুলা।
অসাধারণ।
আর আমাদের যে কাজ, কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলা বরফের জুতা নয় যে কোনো রকম আটা মাটা লাগাই দিয়ে বানায় দিয়ে দিছে এরকম নয়, ঠিক আছে? আপনি প্রত্যেকটা মালের তিন মাসের গ্যারান্টি পাবেন। আপনি আগে ফিনিশিং দেখবেন, আপনার ফিটিং দেখবেন। খালি জুতা দেখলে হবে না, জুতার ফিটিং দেখতে হবে। ফিটিং যদি সঠিক না থাকে একজন একজন কাস্টমারের পায়ে লাগবে না, বড় হবে ছোট হবে। আর আমাদের এখানে যে সমস্ত ফিটিং, একটা পা ঢুকাইলেই পা ঢুকাইলেই ফিটিং। বা এই যে আমাদের যে ছেলেদের যে জুতোগুলো আছে পিওসুল, এগুলো কিন্তু সেলাই করা, দেখেন সেলাই করা, এটা এক বছর খুলবো না, খোলার কোনো চান্সই নাই। দেখছেন সেলাই করা, অথচ এই দিন যে সেলাই নাই, ভিতরে সেলাই নাই, অথচ আমরা এমন ভাবে সেলাই করে দিছি একবার এটা ফিক্স হয়ে গেছে।
আচ্ছা ইমরান ভাই, এগুলা প্রাইস কেমন হবে আনুমানিক ধারণা?
ভাই এটা প্রাইসটা আমি বলতে চাইতেছি না, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি ভাবে মাল বিক্রি করি, সেক্ষেত্রে প্রাইসটা হ্যাঁ পার্সোনালি আমার কাছে যদি কেউ একটা ফোন দেয় বা একটা মেসেজ দেয়, হয়তো তার হাজার হাজার টাকা তার ইনকামের একটা রাস্তা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পার্সোনালি আপনাকে মেসেজ দেয় তখন বলতে পারবেন। হ্যাঁ
কিন্তু আমি এই জন্য আমি প্রাইসটা বলতে চাইতেছি না। ইনশাল্লাহ একটা ফোন করবেন, আপনার একটা ফোন আপনাকে হাজার হাজার টাকা আপনাকে বাঁচিয়ে দিবে।
ভাইয়া, এখানে আরেকটা স্যান্ডেল দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন, আনুমানিক ধারণা কেমন হবে?
এগুলো প্রাইস কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চায় একশো টাকা জোড়া নিতে পারবে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা জোড়া।
এগুলো এগুলো আমাদের কাছে মাত্র একশো টাকা নিতে পারবে। আর কেউ চাইলে এটার কাঁচামালও নিতে পারবে, নিয়ে সহজভাবে তৈরি করতে পারবে,
অর্থাৎ আপনার ফ্যাক্টরিতে কাঁচামালও নিতে পারবে, বানিয়েও নিতে পারবে, সকল সুযোগ সুবিধা আছে।
সকল সুখ সুবিধা আছে। আবার একজন নতুন উদ্যোক্তা যদি আসে, এই জুতাটা কেমনে বানাইতে হবে তাকে এ টু জেড সম্পূর্ণ কাজ শেখানো হবে, একেবারে ফ্রি, কোনো এক টাকাও দিতে হবে না।
আচ্ছা
এই জুতাটা কিভাবে তৈরি করতে হয় আপনাকে আমরা ফ্রিতে শিখাই দেব, ফ্রিতে।
হ্যাঁ, আচ্ছা, খুব অসাধারণ। ইমরান ভাইয়ের ফ্যাক্টরিতে যে উনি শুধু প্রোডাক্ট সেল করে না, উনি উদ্যোক্তাকে কিভাবে ব্যবসা পরিচালনার জন্য সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সুযোগ সুবিধাটাও ইমরান ভাই প্রোভাইড করে থাকে।
ঢাকার শহর যত বড় বড় মার্কেট আছে, নিউ মার্কেট কন, গুলিস্তান কন, এলিফেন্ট রোড কন, সব জায়গায় আমাদের কাছ থেকে পাইকারি কিনে নেই। আর আপনারা যদি এই মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে যান সরাসরি ফ্যাক্টরি থেকে, আপনারা আরো কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার মাধ্যমে নিউ মার্কেট, গুলিস্তান, যত কাঁচা বাজার বলেন, জুতার ফ্যাক্টরি আছে আপনাদের থেকে নিয়ে,
আমাদের কাছে সব পাইকারি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সবকিছু নিয়ে যায়।
এতক্ষণ তো কথা বলছি আমরা কি কি জুতা তৈরি করি, এখন কিভাবে আমরা তৈরি করি এটা একটু দেখবেন। এই যে আমাদের এখানে মাল এমবুস করা হইতেছে, এমবুস, এই যে এখানে হিট হইতেছে, এখানে হিট হইতেছে, হ্যাঁ, এটা গরম হয়ে তারপরে এটার ভিতরে দেওয়া হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, দৈনিক কতগুলো আপনারা এই করতে পারেন এখানে?
আমরা দৈনিক এখানে প্রায় চব্বিশশো জোড়া জুতা তৈরি করি।
চব্বিশশো জোড়া জুতা তৈরি করে দিতে।
হ্যাঁ, চব্বিশশো জোড়া জুতা তৈরি করি।
আচ্ছা, এটা এমবোস করার পর আর কি ফাইনাল ফিনিশিংটা এমন।
হ্যাঁ, এটা এই যে এমবুস করার পর যে ডিজাইনটা হয়, এই যে এখানে ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারফুল বলেন, এক কালার বলেন, সে
আর হ্যাঁ, শেষ নাই, বিভিন্ন কালার আছে, যে যে কালার চা তাকে এই কালার দেওয়া যাবে। আর যদি কেউ বলে তার নিজের নামে জুতাগুলো তৈরি করে নিব, কোনো সমস্যা নাই, তার নিজের নামে আমরা জুতা তৈরি করে দেব।
অসাধারণ ইমরান ভাই। অর্থাৎ আপনি যদি আপনার ব্র্যান্ডের নাম নিয়ে জুতা তৈরি করতে চান, ইমরান ভাইয়ের কাছে চলে আসুন, ইমরান ভাই সেটাও মেক করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর এই যে আমাদের এখানে সেলাই কাজ চলতেছে, এই যে আমাদের এখানে সেলাই কাজ চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোন নতুন উদ্যোক্তা যদি আসে আমরা তাদেরকে এগুলা দেখাই দেবো কিভাবে কাজ করতে হয়, ঠিক আছে।
দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মানে হেভি কোয়ালিটি ওনারা।
আমাদের সেলাইগুলা দেখে এভাবে আপনি তিন মাসে ছয় মাসে এগুলা ছিঁড়ে না।
তো ইমরান ভাই, আপনার এখানে ডিজাইন কতগুলো হবে আপনি একটু বলবেন?
ভাই। ডিজাইন অসংখ্য ডিজাইন, সব ডিজাইন যদি রাখি না, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের এখানে কি অরিজিনাল লেদারের স্যান্ডেল পাওয়া যায়?
হ্যাঁ, অরিজিনাল লেদারের স্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা ডিজাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ভাই আপনি কি দেশের বাইরেও কি অর্ডার করে থাকেন?
জি জি, যারা দেশের আনাচে কানাচে আছেন, মানে চিন্তা করতেছেন ব্যবসা কিভাবে করবেন, ভাই চিন্তা না করে আমাদের কাছে আসেন। আমাদের কাছে আসলে আপনাদেরকে অনেক রকমের অভিজ্ঞতা দেওয়া হবে।
আচ্ছা, এখন বলেন যে কেউ যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি, আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর পূর্ব রসুলপুর কুড়ারঘাট অথবা বিদ্যুৎ অফিস।
আচ্ছা, বিদ্যুৎ অফিস। এখানে আসলে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এখানে আইসা আমার সাথে আমার ফোন দিলে আমি আইসা নিয়ে আসবো।
আর কেউ যদি বিভিন্ন জেলা থেকে ফোন করে তাহলে অর্ডারটা কিভাবে দিবে?
আমরা তো সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, যদি সে দূর থেকে অর্ডার করতে চাই আমরা তাদের যেই কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট কুরিয়ার, যেখানে যেটা বলবো আমরা সেখানে পাঠিয়ে দিব। ভাই ব্র্যান্ড হচ্ছে আপনার, আর বানিয়ে দেওয়ার দায়িত্ব হয়েছে আমার, কিভাবে তৈরি করব সেই দায়িত্ব আমার উপরে ছাইড়া দেন। আপনার নাম লোগো দিয়ে আমরা যে কোনো জুতা তৈরি করে দেবো, চামড়া, লেডিস, ক্যাঙ্গারু, জুতা জগতে সব রকমের জুতা আমাদের কাছে নিতে পারবেন, আপনাদের নামে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার গুলো আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই আছে, ঠিক আছে? চাইলে কেউ যোগাযোগ করতে পারবে এখান থেকে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।